হাই এভরিওয়ান, আমি আমার ওপরে একটা অন্যরকম Look create করেছিলাম, ভাবলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কী Look create করলাম, কিভাবে করলাম, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, চলো দেখে নাও। তো তোমরা তো দেখতেই পেলে আমি প্রথমেই লেন্স পরে নিলাম। তো উইন্টার সিজন তো পড়েই গেছে, তাই জন্য প্রথমেই আমি একটা অয়েল বেস ক্রিম ইউজ করলাম ফেসে। ময়শ্চারাইজার, প্রাইমার, মেকআপটা লং লাস্টিং করার জন্য ম্যাজিক ড্রপস ব্যবহার করেছি। আমার ফেসে তো কারেকশান করার মতো ডার্ক স্পট বা ডার্কনেস কিছুই নেই, তাই আমি একদম ডাইরেক্ট ফাউন্ডেশানে চলে গিয়েছিলাম। তো আমার স্কিন টোন অনুযায়ী আমি একটা ফাউন্ডেশান ইউজ করেছিলাম, দেন কম্প্যাক্ট পাউডার দিয়ে সেটাকে সেট করে নিয়েছি। তো এখন আমি কন্ট্যুর করে নিলাম, একদম আমার ফেস অনুযায়ী আমি কন্ট্যুর করে নিলাম ভালোভাবে। কন্ট্যুর কিন্তু একদম ফেস অনুযায়ী ভালোভাবে করতে হবে। আমার ফেস অনুযায়ী আমি এখানে করে নিলাম, দেখে নাও এখানে দেখাচ্ছি সি, একদম সি এর মতো হবে। দেন ব্লাশার আমার খুব ফেভারিট একটা জিনিস, এখানে আবারও আমি কম্প্যাক্ট দিয়ে সেট করে নিচ্ছিলাম মেকআপটাকে, কারণ আমি কন্ট্যুর আর ব্লাশার যেকালে করলাম সেই জন্যই সেট করে নিয়েছিলাম। এখানে আমি আইব্রো করলাম, আমি আমার আইব্রো শেপ অনুযায়ী ভালোভাবে আইব্রো করলাম। এবার আমি আই মেকআপ করব। তো আই মেকআপটা আমি তোমাদের একদম ন্যাচারাল করেছি, তাই টিউটোরিয়াল আমি আর দেখালাম না। ল্যাকমি কাজল দিয়ে কাজল পরে নিলাম আর রিকর্ডের আইলাইনার লাগিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ন্যাচারাল I মেকআপটা হয়েছে। তো দেন আমি এখানে একটা নিউড শেডের লিপস্টিক লাগাচ্ছি, তোমরা দেখে বলবে লিপস্টিকের কালারটা কীরকম। আমার তো জাস্ট দারুণ লাগে লিপস্টিকের কালারটা। আমি এখানে লিপস্টিকটা ম্যাট রাখবো না, আর ম্যাট জিনিসটা আমার একদম পছন্দ না, সেই জন্য আমি গ্লোস ব্যবহার করে নিলাম, লিপ গ্লোস লাগিয়ে নিলাম। লিপ আমার একদম ম্যাট জিনিসটা ভালো লাগে না, গ্লোজি গ্লোজি ব্যাপারটাই ভালো লাগে। দেখো আমি এখানে মাস্কারাটা লাগাতে ভুলে গিয়েছিলাম, সেই জন্যই লিপস্টিক পরার পর মাস্কারা লাগাচ্ছি। আর মাস্কারা কি বলো তো, আমার একদম ভালোভাবে লাগানো মানে চাই, কারণ একদম পারফেক্ট না হলে আমার ঠিক ভালো লাগে না। এবার দেখো আমার ফাইনাল লুক কীরকম লাগছে। দেন গয়না পরবো। তো এবার তোমাদের জানিয়ে দিই আমি কীরকম কী Look create করলাম। আমি এখানে একটা আমি এখানে রাজরানী Rajranilook create করবো বলে ভেবেছিলাম, তাই করেই নিলাম ফাইনালি। চলো দেখো এবার গয়না পরার পালা। তোমরা দেখে অবশ্যই অবশ্যই জানাবে আমার এই রাজরানীর লুকটা কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই জানাবে। লুকটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটা ফলো করে পাশে থেকো।